দুঃখের কথা আর কি বলবো, ইউটিউবে বিজ্ঞাপন দেখছিলাম কম দামে পাইকারি মার্কেটে অনেক ভালো ভালো থ্রি পিস বিক্রি করতেছে। ভাইরে ভাই, যাওয়ার পরে যে বাসটায় খাইছি, এই যে থ্রি পিসটা পাঁচশো পঞ্চাশ টাকা নিচ্ছে, এত মানে কি বলবো, এর থেকে মার্কেট থেকে নেওয়া অনেক ভালো। আর এই যে এই থ্রি পিসটা আমি মার্কেট থেকে নিচ্ছি, এটার প্রাইস নিচ্ছে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেডিমেড, বাট কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, আগেরটার তুলনায় অনেক ভালো। আর এটার সাথে যে আমি ওড়না ম্যাচ করছি, একটা ওড়না আমি ভালো মতো ঠিক মতো ম্যাচ করতে পারি না। যাই হোক, এরপরে যে এই থ্রি পিসটা নিচ্ছি, এটা নিচ্ছে ছয়শো পঞ্চাশ, আর উপরেরটা নিচ্ছে চারশো পঞ্চাশ। আর এই থ্রি পিসটা নিচ্ছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই হলুদ কালার থ্রি পিসটা নিচ্ছে চারশো পঞ্চাশ টাকা। একটা ধোয়ার পরেই এমন একদম তেনা হয়ে গেছে। তাই আমি তোমাদেরকে একটাই সাজেস্ট করব, তোমরা মার্কেট থেকে কাপড় কেনো, ওইসব বিজ্ঞাপন টিজ্ঞাপন দেখে বাস খেও না। আর তার সাথে আমি অন্যান্য আরও কিছু শপিং করছি, যে এই বডি ওয়াশটা কিনছি, আর তার সাথে কিনছি এই জেলটা, এটা হচ্ছে ফেসেও দেওয়া যাবে এবং হাত পায়েও ইউজ করা যাবে। আর তার সাথে এই রুট বিটটা কিনছিলাম, ঠোঁটের লিপ জেল বানাবো দেখি, এটাও ইউটিউব দেখি আমি শিখছিলাম, বাট বানাইতে পারিনি।